ওই সন্তান আপনার জন্য, আপনার জন্য কাল কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। যদি আপনি তাদেরকে যদি নামাজের দিকে ডাক না দেন, আপনি তাদেরকে দ্বীনের পথে না নেন, তাহলে কাল কিয়ামতের দিন আপনার ছেলে আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার মেয়ে আপনার বিপক্ষে দাঁড়াবে। করতেছেন। এর মধ্যে বিশেষভাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দিলেন, সেই নিয়ামতটার নাম হলো ঈমান। এবং ঈমানদার হিসাবে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আল কোরআনুল আযীম নামক একটা নিয়ামত দিলেন এবং জীবন্ত কোরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়াবাসীর জন্য নিয়ামত করে পাঠালাম, বিশ্ববাসীর জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিয়ামত স্বরূপ পাঠালাম, রহমাতুল লিল আলামিন, রহমত হিসেবে পাঠালাম, অনুগ্রহ হিসেবে পাঠালাম। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব সভ্যতার স্থপতি, বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্যের প্রতীক, বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বলুন সুবহানাল্লাহ। আপনাকে আমি খুলুকে আযীম, উন্নত চরিত্র দিয়ে পাঠালাম, উন্নত চরিত্র দিলাম, উত্তম চরিত্র দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে, জীবন চরিত্রের মধ্যে তোমাদের জন্য উত্তম চরিত্র রেখে দিলাম। তোমরা যদি আমি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে যদি তোমরা ফলো করো, অনুসরণ করো, অনুকরণ করে যদি তোমরা চলাফেরা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে মুসাফির, মুসাফির হিসাবে এসেছি, কয়েকটা মুজাকারা হিসাবে আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। একবার আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন। আমল করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আমল আমরা না করি তাহলে কান শুকইব, মজা লাগব, কিন্তু ওয়াজের ফায়দা হইব নি? আমরা যদি বক্তার কণ্ঠকে যদি প্রাধান্য দেই, কোন বক্তা কতটুকু সুর দিয়ে কথা বলতে পারেন, এই মানসিকতা নিয়ে, এই নিয়ত নিয়ে যদি মাহফিলের মধ্যে আসি, কিয়ামত পর্যন্ত আমাদের জীবন পরিবর্তন হবে না, আমাদের আমলের মধ্যে কোনো তরক্কি হবে না, আমলের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আমরা মানুষ কম হই আর বেশ হই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা যদি শুদ্ধ নিয়তে, পরিশুদ্ধ নিয়তে যদি নিজের জীবনকে পরিবর্তন করার নিমিত্তে যদি এসে পড়ি এই মাহফিলের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কম মানুষ দেখবেন না, বরং বান্দার বান্দার কলব দেখবেন, অন্তর দেখবেন। বান্দার কলব দেখে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কলবের জায়েজ মাকসাদকে পুরোপুরি আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে নারী এবং পুরুষ দুই জাতি বানাইছেন। কয়টা জাতি? নারী এবং পুরুষের সমন্বয়ে বিশ্ব সভ্যতা টিকে আছে। নারী ছাড়া পৃথিবীতে যেমন পৃথিবী মানুষ শূন্য হয়ে যাবে, জনশূন্য হয়ে যাবে, ঠিক তেমনি পুরুষ যদি নাই থাকতো, পুরুষরা যদি না থাকে, তেমনি ভাবে পৃথিবীটা শূন্য হয়ে যাবে। পুরুষ এবং নারীর সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের প্রজননতা, মানুষের অস্তিত্ব পৃথিবীতে টিকে রাখতেছেন। এই মানুষের মধ্যেও বিভিন্ন ধরনের মানুষ আছেন, বিভিন্ন ধরনের মানুষ আছেন, বিভিন্ন কোয়ালিটিওয়ালা মানুষ আছেন। আল্লাহর কাছে পছন্দের মানুষ হলো যারা ইমানদার, তারা। বলুন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আছেন, আছেন না? মানুষের মধ্যে কাফির আছেন, মুশরিক আছেন, মুলহিদ আছেন, ইহুদি, নাসারা, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ পৃথিবীতে আছেন। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বাস এই পৃথিবী। পৃথিবীতে 800 কোটির অধিক মানুষ আছেন। প্রত্যেক সেকেন্ডে মানুষের জন্ম হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে মানুষের মৃত্যুবরণ হচ্ছে।
আমাদের হায়াত কতদিন আমরা কিন্তু তা জানি না। প্রত্যেক সেকেন্ডে মানুষের মৃত্যুবরণ হচ্ছে, আমাদের কখন মৃত্যু হয়ে যায় আমরা তা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জীবন দিলেন কেন? এই দুনিয়ার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বন্দেগী করার জন্য দিলেন, কিন্তু বান্দা আল্লাহর বন্দেগী না করে নিজের মস্তিষ্ক প্রসূত ইচ্ছা দিয়ে, নিজের মস্তিষ্ক প্রসূত বুদ্ধি দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে চলতেছে। বলুন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? দুনিয়ার বেঈমান, মুশরিক, কাফির, নাফরমান বান্দাদেরকে সম্বোধন করে আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার নাফরমান বান্দারা, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো? আমি আল্লাহ তোমাকে মায়ের পেটের মধ্যে, তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে কুদরতি ভাবে তোমাকে আমি নকশা তৈরি করে তোমাকে জীবন দিলাম, তোমার রিজিকের ব্যবস্থা করলাম। তুমি দুনিয়ার মধ্যে নাই ছিলে, তোমার পরিচয় ছিল না, তোমাকে কেউ চিনত না, জানতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয় দিলাম, তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে তোমার পরিচয় দিলাম, তোমার নাম দিলাম, যশ দিলাম, সম্মান দিলাম, ইজ্জত দিলাম। তুমি কেন আমাকে ভুলে যাও? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর নাফরমানি বান্দা কিভাবে করে? ওয়া কুনতুম আমওয়াতা, বান্দা ছিল মৃত, মানুষ নিষ্প্রাণ ছিল, মানুষ মায়ের পেটে প্রথম নিষ্প্রাণ ছিল। খালাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে সৃষ্টি করলাম। খালাকাল ইনসান, মানুষকে তৈরি করা হয়েছে আলাক থেকে, রক্ত পিণ্ড থেকে। বলুন সুবহানাল্লাহ। মানুষের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন, ওয়াল হালালু বাইন ওয়াল হারামু বাইন, হালাল স্পষ্ট, হারাম সুস্পষ্ট। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি মায়ের পেটের ভিতরে নিষ্প্রাণ ছিলে, তুমি নাই ছিলে, তুমি মৃত ছিলে। যখন আমাদের 4 মাস হয়ে যায় মায়ের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে যখন মানুষের 4 মাস হয়ে যায়, 120 দিন হয় দিন, 4 মাস যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে আমার আপনার মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার জন্মের আগে মায়ের দুধের মধ্যে আমাদের খাবার দিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন। মায়ের পেটের মধ্যে ছিলাম আমরা, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি তার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের নাভি থেকে আমাদের নাভির মধ্যে একটা সমন্বয় দিয়ে, একটা সেতুবন্ধন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মায়ের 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 রক্ত আমাদেরকে পান করাইয়া এই দুনিয়ার জীবনের মধ্যে আমাকে বাঁচিয়েছেন, পেটের মধ্যে বাঁচিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে বাঁচালেন। আমরা ছিলাম নিষ্প্রাণ। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াল্লাহু আখরাজাকুম, তোমাদেরকে আমি বাহির করলাম, আমি আল্লাহ বাহির করলাম মায়ের পেট থেকে। লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না, এমন এক অবস্থা থেকে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আলো দেখালাম, দুনিয়ার জীবন দিলাম। তুমি আল্লাহকে কিভাবে ভুলে যাও বান্দা? লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার। তারপরে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটের মধ্যে তোমাকে শ্রবণ শক্তি দিলাম, দুনিয়া আসার পরে তোমাকে শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি সম্পন্ন বানালাম। আমি আল্লাহ চাইলে তোমাকে অন্ধ করে দিতে পারতাম, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমাকে কালা বানিয়ে দিতে পারতাম। আমি আল্লাহ চাইনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দৃষ্টি শক্তি সম্পন্ন বানালাম, আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি সম্পন্ন বানালাম, বুঝার জন্য তোমাকে কলব দিলাম, সত্য মিথ্যা যাচাই করার জন্য আমি আল্লাহ তোমাকে অন্তর দিলাম, কলব দিলাম, ভালোটা জানো গ্রহণ করো, খারাপটা পরিত্যাগ করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। বলুন সুবহানাল্লাহ। মানুষ কি হবে আল্লাহকে ভুলে যায়? মানুষ তো আল্লাহকে বলার কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, 4 মাস হওয়ার পরে ফেরেশতার মাধ্যমে তোমার জীবন দিলাম, খাবার দিলাম, দুনিয়া আসার পরে তুমি কি খাবে কি খাবে না আমি সব রেডি করলাম, চিন্তা করার প্রয়োজন নেই, রিজিকের মালিক আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মানুষ নয়, জিন নয়, যত প্রাণীকুল আছে সবার রিজিকের ব্যবস্থা কে করেন বলুন? আওয়াজ করে বলুন, কে করে? আল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল আযীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সুবহানাল্লাহ। এই ভূপৃষ্ঠে, এই জমিনে, এই পৃথিবীতে যত জীবকুল আছে, যত সৃষ্টিকুল আছে, যত জানদার আছে, সব কিছুর রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে। সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেন। বলুন সুবহানাল্লাহ। আমরা মনে করি আমরা চাকরি করতেছি, আমরা মনে করি আমরা ব্যবসা করতেছি, আমরা মনে করি আমরা ক্ষেত খামার করতেছি, বিভিন্ন উপায়ে আমরা রিজেকের সন্ধান পাই। আসলে এইগুলা প্রকৃত রিজেক নয়, প্রকৃত রিজেক দেওয়ার মালিক হলেন আল্লাহ। এইগুলা হলো উপকরণ, এইগুলা হলো মাধ্যম, এইগুলা হলো ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন ওসিলার মাধ্যমে আপনাকে আমাকে বাঁচিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা কোথায় মরব, কোথায় আমাদের কবর হবে, কোথায় আমাদের জন্ম হবে, কোথায় আমাদের মৃত্যু হবে, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। লা ইলাহা ইল্লাল্লাহ, কলিমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে অবস্থা, তার যে অবস্থা সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষ তুমি ছিলে মৃত, তারপরে তোমার মায়ের পেটের ভিতরে তোমার প্রাণ দেওয়া হয়েছে, তারপরে পৃথিবীতে তুমি আসলে, পৃথিবীতে তুমি বাঁচবে। আমি আল্লাহ জানি কতদিন তুমি বাঁচবে, 40 বছর না 50 বছর, 80 বছর, 90 বছর, 100 বছরের লোক এখন তো পাওয়া যায় না। আপনার গ্রামে আসেননি একজন দুইজন 100 বছরের মানুষ আসেননি? আসেননি একজন দুইজন 100 বছরের মানুষ, 100 বছর বয়স হয়েছে, আসেননি? নাই। আমাদের গ্রামের মধ্যে একজন আছেন, বয়স 97, 97 বছর, এখনো হাঁটতে পারেন, এখনো চলতে পারেন, এখনো হাঁটতে চলতে এমনকি কুদাল মারতেও পারেন। সুবহানাল্লাহ।
আল্লায় শরীর সুস্থ রাখইন, ইটা অইলো আল্লাহর একটা নিয়ামত, ইটাও রিজেক। রিজেকর সর্বোচ্চ স্তর অইলো সুস্বাস্থ্য, কউক্কা সুবহানাল্লাহ। আর সর্বনিম্ন স্তর অইলো রিজেকর অর্থ সম্পদ, মাল, টাকা পয়সা। ওই সন্তান আপনার জন্য, আপনার জন্য কাল কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। যদি আপনি তাদেরকে যদি নামাজের দিকে ডাক না দেন, আপনি তাদেরকে দ্বীনের পথে না নেন, তাহলে কাল কিয়ামতের দিন আপনার ছেলে আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার মেয়ে আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার স্ত্রী আপনার বিপক্ষে দাঁড়াবে, কারণ তারার অধীনস্থ, তারা আপনার অধীনস্থ ছিল, তারার মালিকানাধীন আপনি ছিলেন। আপনার জন্য দায়িত্ব হলো আপনার ছেলেকে নামাজি বানান, আপনার মেয়েকে পর্দাশীল বানান, আপনার স্ত্রীকে পর্দায় রাখুন। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বলুন সুবহানাল্লাহ। আলা হরফে তানবিহ, আল্লাহ তাআলা সাবধান, জানিয়া রাখো, জেনে রাখো, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেক দায়িত্বশীল, দায়িত্ব থেকে পালানোর উপায় নাই আমাদের। আমাদের দায়িত্ববোধ সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন পিতা হিসাবে আপনাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে ছেলে দিছিলাম, তোমার জোয়ান ছেলে, যুবক ছেলে নামাজ পড়ে নাই, যুবক ছেলে মোবাইলের মধ্যে ব্যস্ত ছিল, পাবজি খেলার মধ্যে ব্যস্ত ছিল, ক্যারাম বোর্ডের মধ্যে ব্যস্ত ছিল। তোমার ছেলে রাত 12টার সময় কোথায় ছিল, কোথায় আড্ডায় ছিল, কার সঙ্গে ছিল? আমার ভাইরা, আপনার আমার ছেলে যদি বিপথগামী হয়, আপনার আমার ছেলে যদি জাহান্নামী হয়, তাহলে আপনি আমি কিছুটা, আপনি আমি কিছুটা দায়ী হব কিয়ামতের দিন। কারণ আপনার আমার ছেলে নষ্ট হওয়ার পিছনে মা বাবা আংশিক দায়ী। ইট চিনেন? ইট? ফরমা কাচ্চা যে সময় ইট থাকে তখন কিতা করা হয়? যেরকম আপনে তারে ফরমার মধ্যে ঢুকাইবা, ঠিক তেমনি ভাবে বার অইব না নি? তেমনি ভাবে আপনি আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক চলুন। আল্লাহ কি হুকুম করতেছেন? আল্লাহ হুকুম করেছেন যে, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইজা বালাগু সাবআ, যখন তোমার ছেলের বয়স হয়ে যায়, যখন তোমার মেয়ের বয়স হয়ে যায় 7 বছর, কত বছর? 7 বছর যখন বয়স হয়ে যায়, তখন তোমার ছেলেকে তুমি নামাজের আদেশ করো। কে বলতেছেন? কে কইতরা? কোন পীর সাহেব কইছেন নি?
কোনো হুজুরে কইছেন নি? না, বরং বিশ্ব মানবতার শ্রেষ্ঠ মখলুক, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা যিনি, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি মহামানব, রহমতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদেশ করতেছেন, অর্ডার দিতেছেন, তোমাদের কামিয়াবি আছে, তোমাদের সফলতা আছে, তোমাদের মুক্তির পথ আছে। তোমাদের ছেলের বয়স যখন, তোমার মেয়ের বয়স যখন 7 বছর হয়ে যায়, তখন তাকে নামাজের আদেশ করো। আই 20 বছর বয়স, ফুয়ায় নামাজ পড়েন না, বাপ নামাজও মসজিদ, ফুয়া রাস্তাত ঘুরিতে রাখে, মোবাইলের মধ্যে ব্যস্ত। আমার ভাই কসম করে বলি, কাল কিয়ামতের দিন আপনাকে জান্নাতে এই নামাজ নিতে পারবে না। আপনাকে এই নামাজ, এই সদকা, এই দান, এই যাকাত, এই হজ আপনাকে জান্নাতে নিতে পারবে না। আপনার সামনে যদি আপনার মেয়ে বেপর্দা হয়ে যায়, আপনার সামনে যদি আপনার স্ত্রী বেপর্দা হয়ে যায়, আপনার সামনে যদি আপনার ছেলেটা বেনামাজি হয়ে যায়, বেপরোয়া হয়ে যায়, ঘুষখোর হয়ে যায়, সুদখোর হয়ে যায়, নাফরমান হয়ে যায়, কাল আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, তোমাকে অধীনস্থ করে দিয়েছিলাম, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তোমার ছেলে তোমার কথা কেন মানে নাই, কেন মানছে না? কারণটা কি? কারণ হলো যখন ছোট ছিল তখন মায়া মহব্বত করেছি ঠিকই, কিন্তু দিনদারি শিখাই নাই থাকে। দুনিয়াবি শিক্ষা দিলাম, জাগতিক শিক্ষা দিলাম, বড় ইঞ্জিনিয়ার বানালাম, ডাক্তার বানালাম, প্রফেসর বানালাম, কিন্তু দিন শিক্ষা দিলাম না। ইসলাম জাগতিক শিক্ষা অর্জন করতে বাধা দেয় নাই। জাদুবিদ্যা পড়ে, জাদুর শিক্ষা বাদে যাবতীয় বৈধ শিক্ষা যেগুলা আছে সবগুলা জায়েজ আছে। সুবহানাল্লাহ। কারণ আমাদের সমাজের মধ্যে ডাক্তার থাকা প্রয়োজন আছে না নেই? প্রয়োজন আছে। ইঞ্জিনিয়ার থাকা প্রয়োজন আছে। ডাক্তার যদি না থাকে তাহলে আপনি অসুস্থ হলে কে সুস্থ দিত, কে ঔষধ লিখিত মেডিসিন কে দিব? পারবানি আপনি? যেমনি ভাবে ডাক্তার প্রয়োজন, ঠিক তেমনি ভাবে ইঞ্জিনিয়ার থাকা প্রয়োজন, ঠিক তেমনি ভাবে প্রফেসর থাকা প্রয়োজন। জ্ঞান অর্জন করুন, জ্ঞান অর্জন ফরজ। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমানের জন্য, প্রত্যেক নরনারীর জন্য দ্বীনি শিক্ষা গ্রহণ করা ফরজ, ফরজ, অবশ্য করণীয় বিষয়। জাদুবিদ্যা বাদে সব শিক্ষা শিখায় আপনি, ইসলাম বাধা দেয় না, কিন্তু দিনদারির লগে লইয়া হইতো, দিন রাখিয়া হইতো। বেজান আপনি ডিগ্রি অর্জন করুন, এমএ পাস করুন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, নামাজ ছাড়লে হবে না। আবু জেহেল, আবু জেহেল কোনো অশিক্ষিত আসলো নি, আবুল হাকাম ছিল তার নাম। ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রত্যেক মুসলমানদের জন্য শিক্ষা অর্জন করা ফরজ এবং বিশেষভাবে ধর্মীয় শিক্ষা অর্জন করা ফরজ। কারণ হলো ধর্মীয় জ্ঞান ছাড়া, ধর্ম ছাড়া আপনার ধর্মীয়ভাবে আপনি জীবন যাপন কিভাবে করবেন, দিনদারি নিয়ে কিভাবে চলবেন, ধর্মীয় শিক্ষা ছাড়া নামাজ কিভাবে আদায় করবেন, নামাজ কিভাবে পড়বেন, যাকাত কিভাবে দিবেন। এজন্য যারা জানে, আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না, যারা জ্ঞানী এবং যারা মূর্খ, যারা জানে এবং যারা জানে না, তারা কি সমান হতে পারে না? যারা জানে তারা জ্ঞানী, যারা জানে তারা বিজ্ঞ, যারা জানে তারা আল্লাহর কাছে দামি। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দিয়েছেন, ঈমানওয়ালা বানিয়েছেন, আল্লাহর প্রতি বিশ্বাসওয়ালা বানিয়েছেন, এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, তাদের মর্যাদা, তাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অনেক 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 গুণ বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমাদের ছেলেকে আমরা জাগতিক শিক্ষায় শিক্ষিত করব, কিন্তু দিন থেকে বিমুখ করে নয়, দিন সাথে করে নিয়ে আমার ছেলেকে আমি যতই বড় পণ্ডিত বানাবার বানাই, কোনো অসুবিধা নাই, ইসলাম নিষেধ করে নাই। বিশেষভাবে আমি বলতে চাই, আপনার আমার মেয়েকেও শিক্ষিত করতে হবে, কারণ পুরুষের যেমন শিক্ষার্জন করা ফরজ, তেমনিভাবে একজন নারীকেও শিক্ষা অর্জন করা ফরজ, কারণ নারী যদি শিক্ষিত না হয়।